গাছটার প্রাইস চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কি ফুল ভাই?
এটা হচ্ছে আপনার ঘুঘুলা, তেরো বছর এটা বনসাই।
এই একটা গাছের বয়স বারো তেরো বছর।
হ্যাঁ, হচ্ছে আপনার অ্যারোমেটিক জুই।
অ্যারোমেটিক জুই, এটার গন্ধ দেখতেছি তো সাংঘাতিক।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমি আছি এখন ফুলের রাজ্য গদখালীতে, আর এই গদখালির পানিসারা মোড়ে আমাদের মিলন ভাই একটা নার্সারি তৈরি করেছেন, আর তার এই নার্সারিতে রয়েছে দেশি বিদেশি অনেক ফুলের গাছ। চলুন দর্শক, আজকে আপনাদেরকে ফুলের গাছ দেখাবো আর এর দাম সম্পর্কেও আপনাদেরকে ধারণা দিব। চলুন তাহলে মিলন ভাইয়ের সাথে নার্সারির ভিতরে ঢোকা যাক। ভাই, আপনার এখানে দেখতেছি খুব সুন্দর একটা বনসাই গাছ। এই গাছটার আসলে বয়স কতদিন?
এটা আপনার তেরো বছর বয়স।
তেরো বছর বয়স।
জি জি,
এই গাছটার দাম কত যাচ্ছেন আপনি?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
এই গাছ তো বিদেশ থেকে আমদানি করা, আমাদের দেশে তো আসলে এই গাছ থাকে না।
জি জি, আপনার আমরা বাইরে না না আমরা হ্যাঁ
আপনারা আপনারা বিদেশ থেকে এই গাছগুলো আমদানি করেন।
জি জি।
আর এই পাশের এই যে গাছটা, এই গাছটার নামটা কি আসলে ভাই?
ব্লু ড্যাজি এই গাছটার নাম। এই গাছটা আপনার বনসাই। এই গাছটা খুব কার্পেট একটা গাছ, যে আমি ইচ্ছা করলে আপনি গাছে হাত দিতে পারবেন না। আপনি যখনই গাছে হাত দিতে পারবেন তখন আপনার হাতে কাটা পড়বে, কিন্তু গাছে কোনো কাটা নাই, আপনি দেখতে পাবেন না।
গাছে কাটা নেই, দেখা যাবে না, কিন্তু গাছে হাত দিলে আসলেই তো কাটা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে দেখি এই কি ব্যাপার, এই তো পাতার আগায় সূচালো কাটা দেখতে পাচ্ছেন দর্শক? দেখুন, এর পাতার আগায় কিন্তু সূচালো কাটা এবং গাছটাও খুবই সুন্দর। আর এই ছোট যে গাছটা দেখতেছেন, এটার বয়স কিন্তু দশ বছর। আর এক লাখ বিশ, আমাদের ভাইয়া এই গাছটার প্রাইস চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এরকম গাছ কিন্তু সচরাচর আমাদের দেশে নার্সারিতে পাওয়া যায় না। ভাই, এই এইটা কি গাছ দেখতেছি? এটাও তো খুব সুন্দর একটা বনসাই দেখতেছি।
হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার বট বনসাই। বট বনসাই অনেক গ্রুপ আছে, যেমন একটা গ্রুপ আছে, একটা গ্রুপ আছে, দেখেন মানুষের পার মতন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো দেখতেছি যে এতে ইয়ে আপনার শিকড় চলে আসছে, লম্বা লম্বা শিকড়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সে সে হ্যাঁ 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 এগুলো এই গাছটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
এই গাছটার দাম আসলে কেমন?
আমাদের কাছে খুব কম মূল্যে গাছ পাবেন বনসাই।
তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হুম করে দিতে পারবো, সমস্যা নেই।
এ তো সুন্দর একটা বনসাইয়ের দাম মাত্র তিন হাজার টাকা চাচ্ছেন। এপাশে দেখতেছি আরো অনেক বনসাইয়ের গাছ আছে।
জি হ্যাঁ, এই এটা হচ্ছে আপনার ওই সিঁড়ি মন্দির যাও, এটা বয়স আছে আঠারো বছর।
এটা এটা কি গাছ ভাই? ওটা আঠারো বছর বয়স একটা গাছের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা এই যারাতে গাছ ইনি মারা গেছে, আজ আপনার সাত আট বছর আগে উনি মারা গেছে। এগুলো হচ্ছে ওনার ওনার হাতের গাছ। এই যেমন একটা বনসাই, এই যে এই যে দেখেন বনসাই আপনার অনেক গ্রুপ আছে, অনেক সাইজের আছে, হ্যাঁ, যেগুলো অনেক কম মূল্যে আর কি আমাদের কাছে পাবেন, কারণ আমরা পাইকারি সেল দিই।
এই যে বনসাইয়ের একটা গাছ দেখতেছি, এটা তো এডেনিয়াম একটা ফুল গাছ, কিন্তু এত বড় এডেনিয়াম তো আসলে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডিনাম বনসাই
এটার বয়স কতদিন হবে?
আপনার এটাও তেরো চোদ্দ বছর বয়স।
তেরো চোদ্দ বছর। আমি তো দেখতেছি এই যে গাছে তো এটা কি ফল?
হ্যাঁ, এটা এটা ফল,
ফল চলে আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এডেনিয়াম গাছে কিন্তু সচরাচর ফল দেখা যায় না।
এই ফল থেকে
গাছটার বয়স অনেক দিন, যার কারণে কিন্তু এই এডেনিয়াম গাছটিতে ফল পর্যন্ত চলে আসছে।
গাছ
আর খুব অল্প মূল্যে।
প্রচুর ফল হয়।
কত চাচ্ছেন এটার দাম? কত চাচ্ছেন আসলে?
এ পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় দশ বছর বয়সী একটা এডেনিয়াম ফুল গাছ। কিন্তু শাপলা পাতা মাছের মতো এই যে এই ফুলটা দেখতেছি, এটা কি ফুল ভাই?
এই যে সাপ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আপনার ঘুঘুলতা।
আমরা যেটা জানি আরো অনেক নাম আছে, সেটা আমরা হয়তো জানি না, আমাদের বাংলায় যেটা আমাদের সুবিধায় সেটাই বলি।
আচ্ছা, আমরা ঘুঘুলতা বলি।
তো এটা হ্যাঁ, ঘুঘুলতার কাজটা হচ্ছে আপনার এই দেখেন মনে হচ্ছে না একটা ঘুঘু বসে রয়েছে, হ্যাঁ বসে রয়েছে।
আরে ফুল তো খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা, এটা ঘুঘু পাখির মতো মনে হচ্ছে একেবারে।
যখন এ ফোটে না এ ফুলটা, তখন আপনার একদম সেম বডিটা থাকে ঘুঘুর মতন, যখন ফুটে যায় তার আকৃতিটা এই যে এইটাই হয়, আকৃতিটা খুবই সুন্দর হয়। এরা
আপনারা যদি আপনাদের বাড়ির আঙ্গিনা এরকম সুন্দর করে সাজাতে চান তাহলে এই ঘুঘুলতা গাছ আপনিও আপনার বাগানে একটা লাগাতে পারেন।
চারিপাশে একটু বেরোনো।
আর এই ঘুঘুলতা অত্যাধিক সুন্দর একটি ফুল, আপনারাও আপনাদের বাগানে এই চারা সংগ্রহ করে কিন্তু একটা ঘুঘুলতা গাছ লাগাতে পারেন। দর্শক, এদিকে দেখতেছি একটা অত্যন্ত সুন্দর একটা বনসাই। দেখুন একটি গাছ থেকে কতগুলা শিকড় নিচে নেমে গেছে আর টবে লাগানো হয়েছে, এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, সত্যি অকল্পনীয়। ভাই, এই যে বনসাইটা করেছেন, এটা আসলে এই গাছটার বয়স কতদিন?
এটা আপনার চোদ্দ বছর,
চোদ্দ বছর বয়স। দর্শক, এই গাছটার বয়স চোদ্দ বছর। আর এটার কত দাম চাচ্ছেন আসলে?
এটা আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এই যে চারাটা ভাই দেখতেছি, এই চারাটারও আসলে কতদিন বয়স হবে?
হুম এটা বয়স এই সাত আট বছর।
সাত আট বছর। এই গাছটা তো দেখতেছি আপনি দুই স্তর বানিয়েছেন, এটা নিচেটা একটা স্তর আর এ- এর উপরে একটা স্তর।
হ্যাঁ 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 থাকা জি
এইখান থেকে যদি ডাল রেখে আমরা উপরে আরো কি স্তর তৈরি করতে পারবো?
হ্যাঁ তা করতে পারবেন।
এ- এইখান থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর গাছটা, এটা কিন্তু কিছুটা কাটিং করে রাখতে হয়, আর এর উপরে কিন্তু আপনি আরো এভাবে স্তর তৈরি করতে পারবেন।
হুম, গাছ ছাড়তে
এখনই কিন্তু গাছটিতে দুইটি স্তর রয়েছে, আরো কিন্তু আপনারা অনেক স্তরই তৈরি করতে পারেন। ভাই, এই যে সাদা সাদা ফুল ফুটে আছে, এটা কি ফুল ভাই? এটা
এটা হচ্ছে আপনার অ্যারোমেটিক জুই।
অ্যারোমেটিক জুই।
হ্যাঁ হ্যাঁ, অ্যারোমেটিক জুই এমন একটা ফুল আপনার এত আপনার এত সুন্দর সেন্ট বেরোয়, আপনার এই সেন্টটা খুব সুন্দর, যার আপনার কোনো কেমিক্যাল না, কোনো মোটিফাই করা না, যার আল্লাহর প্রকৃতির একটা সেন্ট আর কি।
এটার গন্ধ দেখতেছি তো সাংঘাতিক গন্ধ, আসলে খুবই মনোমুগ্ধকর গন্ধ দেখতেছি এই ফুল গাছটার।
হ্যাঁ হ্যাঁ এ।
এই ছিল মিলন ভাইয়ের মা মাটি নার্সারির গাছগুলো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না।